তাহলে কে কে আছেন আমরা দান করবো? এই পাঁচশো টাকা দেওয়ার মতো কেউ কি আছেন? কেউ কে আছেন যে আমি আল্লাহর ঘরে আমার বাবার জন্য আড়াইশো, মায়ের জন্য আড়াইশো টাকা দেবো? কেউ কে আছেন? কেউ কে? ওই যে আমাদের আরিফ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ তৌফিক দান করুন। আব্দুল্লাহ সরকার সাহেব পাঁচশো টাকা, এই সহ সভাপতি ভোলা আব্দুল সত্তার সাহেব পাঁচশো টাকা। আল্লাহ সবার দান দিয়ে কবুল করুন, বলেন আমিন। আরো জোরে বলেন, চিল্লায় বলেন আমিন। আর কি আছে? আমার ভাইরা, আমার চাচারা, আমার বন্ধুরা, আমার যুবক ভাইরা কে আছেন দান? আল্লাহ সবার মা বাবাকে এই যে ওই যে আমাদের মনির ভাই, মাশাআল্লাহ, মনির ভাই পাঁচশো টাকা দেবে। আল্লাহ তাআলা একটা ছেলে একটা মেয়ে দিছে, ওদেরকে আল্লাহ তাআলা ভালো রাখুন, ওদেরকে নিয়ে পুরো পরিবার আল্লাহ জান্নাতের জন্য কবুল করুন, বলেন আমিন। আর কে আছেন? মুরব্বীরা টাকা কিন্তু দিয়ে দিছে, এক হাজার দিবেন, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। এক হাজার টাকা আরিফ ভাই কে দিবে? আরিফ ভাই দিবে। আল্লাহ তার হায়াতে জান মালে বরকত দান করুন, বলেন আমিন। যারা টাকা দিবে আব্দুল্লাহ সরকার সহ সহসভাপতি সবার ফ্যামিলিতে আল্লাহ বরকত দ্বারা ভরপুর দান করুন, বলেন আমিন। আলহামদুলিল্লাহ। এর আপনি কত? তোমরা হাতে দাও। আর কে আছে? কে আছে? আমার যুবক ভাইরা পিছনে কে আছে? দোকানদার জাহাঙ্গীর ভাই, আলহামদুলিল্লাহ, মারহাবা, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আল্লাহ তিনটা সন্তানের মালিক বানাইছে, আল্লাহ এদেরকে নিয়ে দুনিয়ার ভিতরে সুন্দরভাবে বসবাস করতে পারেন, জান্নাতবাসী করুন, বলেন আমিন। এই রাব্বি পাঁচশো টাকা দিবে। রাব্বি কি দোয়া করতাম গো ভবিষ্যতের? আচ্ছা, আল্লাহ কবুল করুন। রাব্বি পাঁচশো টাকা দিবে। আর কে আছেন বলেন? কে আছে? আর আর কে? আর কে পাঁচশো টাকা? আরে বলেন না, তাড়াতাড়ি বলেন। পিছনে কেউ নাই? কেউ নাই? কেউ নাই? আরেকজন, একজন, একজন, নাই, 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 নাই। আল্লাহ সবার দানকে কবুল করুন, বলেন আমিন।